17 কার নামে লিখবো?
কে এটা প্রথম করে চাললো
এটা হলো পাত্র,
পাত্র 17।
কেনা? তুমি ছাড়ছো?
হ্যাঁ, আমি ছাড়ছি।
তাহলে ইয়ে লেখো, পাত্রপক্ষ লেখো।
পাত্র।
তুমি বসা বসি লাও
হ্যাঁ
পরে। হ্যাঁ,
বসুন না
দাও, হ্যাঁ তুলে দাও।
কইনে জিত নাই গো, তুই একটু কম
সিয়া বলে
এখন এটা এই হিসেবে ধরে দেবো।
কম করে মারিস, কইনে জিতবো।
হ্যাঁ
পুরা কয়টা
নুপুর হাতটা এই করে নরম করে ধরো,
এই ঘরে
পান কয়টা?
আর একা এরকম
চেয়ার আছে, এই ঘরে
পান 7টা।
সাপোর্ট করে দিস, ব্যাক উঠিব।
হ্যাঁ বড় বড় পাতলা পাতলা করে পান খালি শুধু গায়ে দিচ্ছে।
আস্তে করে ছেড়ে দিও, আস্তে করে,
আস্তে করে ফেলাইস,
হ্যাঁ আমি যাই
আস্তে করে সাইড দিলে
এরকম করে দে সাপোর্ট করি,
একটা বড় করে, আর বড় করে
ধকা ধকা হাতটা নরম কর।
আস্তে আস্তে, আমার আরো নিচে করো, নিচে করো, আস্তে করে ছেড়ে দাও।
ছাড়ো।
আস্তে করে সাইড
এটা তো এক প্রকার খেলা যে কে হারবে কে জিতবে, তাই না?
হ্যাঁ এটার নাম পাশা খেলা।
হ্যাঁ হ্যাঁ
এই বাবু, এই কাটা কর
একবার আস্তে করে আস্তে করে
ওইভাবে না ছিঁড়ে না, আমি চাইছি এইভাবে খালি খালি মুখ মারি ধরে থাকবো, তুই মেরে আলগো।
তুমি জোরে ছাড়বা তে তোমার উঠতো না, জোরে ছাড়বা দিবে।
7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 11টা।
কইলে কেডা
ওই যে খাতা
ওই কুকি
হ্যাঁ, ই করো, এন দিয়ে দাও আবার।
কয়টা আছে?
মানে ও 14টা, আমার 17টা
আর তুলো তুমি আর হাত
নাও, তোলো তোলো।
হয়েছে।
কয়টা 14 না
তুলো, তুলে আমাকে দাও।
হ্যাঁ,
লিখলাম।
হয়েছে। হ্যাঁ, পাত্রী লেখো 14।
আমি তো এই যে এখানে এসে পড়ছি, আমি এসে পড়ছি যে এখানে শুরু হয়েছে বিয়ে, বার্ষিক বিয়ে শুরু হয়েছে, তো আমি এখানে আছি বাসরে
তুমি এবারে জোরে ছাড়লা বেলা করবা উপরে থেকে ছাড়লাম।
কোনখান আরামে বসে আছে।
দেখতেছি পাশা খেলা শুরু হয়েছে।
হয়তো হয়তো
আপনি কোথায়?
কটা 11টা।
11টা লেখো।
জোরে মারবা তুমি কম উঠবো।
ও এখন রওনা দেন? হ্যাঁ,
এনে একটা পান ছুড়ে
11
আর বউ
দিত।
আচ্ছা, ই করেন, ওই যে ঘুরে বলেন যে ওর ভাগ্নে জামাই যে পাঠাইছে, তাই না,
আস্তে করে সাইড দিবে তে
এরকম ছাড়া মেলিতে
তার একটা
জামাই তুলি দিব
হয়।
কিছু নাই।
না, হাতের মধ্যে জামাই তুলি দিব।
না না, যে এখন শুরু হয়েছে, এখানকার নুপুরকে সহযোগিতা করবে, আর বোন জামাই একটাও নাই। এই তো কথাটা, এটা জামাই এনে কি সহযোগিতা করবো না, আর কি করতেছে?
কই দুবলা দুবলা কই? ওইরকম একটা, হ্যাঁ হ্যাঁ একটা ওই যে ওরকম একটা বাটির মধ্যে দুবলা
ওটা কোন ওর ভাগ্নে জামাই, জামাইরা কিছু
উপরে উপরে
আটা চিনির মধ্যে না, আর একটা চাইছি।
এই যে ওখানে একাই, তাই না, একাই ওই যে খেলতেছে, ওর ধরার জন্য একটা লোকের
হ্যাঁ
কটা
দরকার আছে না।
13টা। কতবার এভাবে?
আচ্ছা,
আর বউ তুলি দিব, বউ তুলো, বউ তুলো।
7বার।
আগেরটা 11 না 14?
হ্যাঁ,
14 আর 11।
জোরে মারবা তুমি, তোমার উঠতো না।
এই যে এরকম চটকা মারো না হলে
তুই খেলা বেলা মার আর সমান করে।
জোরে মার, আবার অম করো,
ও বাকে
এই যে এরকম ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তো ছেড়ে, হ্যাঁ, এই তো।
জোরে মারো।
1 2 3 4।
ঢোল বাজে না?
ওই যে আজ পাশা খেলবো রে শাম, ওই গানটা তুলে দাও।
হ্যাঁ, এই পাশা খেলার মতো বাজা দালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু ঝাপা হাতের মধ্যে উঠবে না। হ্যাঁ,
না, একটা বেজে গেছে, শেষ,
জিতুন যে একবার বল
খবর যেত নাকি?
ওটা পর বিবেচনা
আর কি
সাউন্ডটা একটু কমাই দেন, আস্তে সাউন্ড কমাই দেন,
একবার বেশি বেশি হইতেছে।
এখন
11 11
কয়টা?
সাউন্ডটা কমাই দেন।
পাত্রী।
তুই এর হয়তো সাত ঢাল তুলেছে না।
ও
সাত ঢালে তুই দিতে পারলে
তুমি ওই মারো আর কিছু খাবে না, ওই মারো ধরবে না, না
দণ্ডে
এবার মানে উড়ে যাবে।
কয়টা?
কয়টা? তুমি নিচে বসে হয় না, গলি গলি 11।
11টা।
এই গনার কাজ তো ঠাকুরের, এটা গণকে
হ্যাঁ
ঠাকুরের গণনা লাগবে এলে মানুষ করিয়া
কি জানি হিসাব জানেন না?
তা কয় ঢাল হইলো ওটা কোনছে?
ঢাল হিসাব হবো না ওই খাতায়।
সাতটা, সাতবার করে সাত, ছেলে
খাতায় খাতায় পরে পরে সাতবার হইলে পরে।
আস্তে করি।
পক্ষে সাতবার, মেয়ের পক্ষে সাতবার।
আজ পাত্র পাত্রী কিন্তু জিতন লাগবে।
আমি কেমন যেতাম না খেলে
আচ্ছা পাত্রী জিতবো, জিতবো, অসুবিধা নেই, জিতবো।
দে তাই
আস্তে করে তো, হ্যাঁ হ্যাঁ, আস্তে, আর নিচে ধরো, হ্যাঁ আস্তে
এত নিচে দিলে হবে না।
সারো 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 সারো, হ্যাঁ সারো।
ছাড়ো।
তা ঢুল পাইলে না?
খালি 11ই হয়।
ওই নমাজ জন্য
11 11 লেখছো?
কয়টা হচ্ছে?
দাদার প্রথমে
তুমি এই যে এরকম ছেড়ে দাও, এরকম ভাবে ছেড়ে দাও, দেখবে কম উঠবে।
এটা হলো এটা। ও
কি দাদা এ যাব সারবা কি
ও জোরে মারো, গড়া গড়া ও যাও গড়া মারো।
হ্যাঁ এই যে
চিত্রা করে মারবা।
চক্কা মারো, তে উঠতো না।
6টা।
হ্যাঁ, তো এবার কমছে।
ওই যে একটা 7টা। হ্যাঁ।
তুমি না চক্কা মারো, এই কয়টা নাকে?
এই ব্যাপারে ছটফট করে ফেলাইলে ব্যাগগুলি কি হয়?
আর যে বেশি বেশি খালি
এরকম ঝোঁকা ঝোঁকে হাতটা এরকম ফেলাও।
কেন রে? এ পাতা
পোলা আছে 20 কেজি তোলা গেছে।
পাতা শেষে চুল ছাড়লেই রে।
উঠে নাই কয়টা দাও? 4 17টা।
তাহলে 17টা উঠছে।
হবো মালিকে দিতে বই
এখন বদি দিচ্ছে। পাতা তুই চুল ছিললি কে?
আরো অহন স্নান খেলতে দে, হ্যাঁ খেলতে দে, হ্যাঁ।
তুকু বললাম যে আমি সর্বনাশ, কত চুল ছিঁড়ছে রে।
9টা।
10টা 10টা খেয়াল করো।
9টাই তো।
তোলো, হলে হলে।
আচ্ছা অসুবিধা নেই, কম হলে তোর অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ।
ওই করে ঝোঁকে না ছটফট করে দে, তাই হলে ব্যাগ গুটি মিলবো। হ্যাঁ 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 দে, হ্যাঁ দে ছটফট করে, হ্যাঁ হ্যাঁ।
13।
এবারটা কিন্তু শেষ 7টা।
এবারে শেষ।